বহুত নারী এমন আছে, ইসলামে নারীদের জন্য পুরুষ একাধিক বিয়ে করতে পারে, নারী সতীন হতে পারে, তার সতীনকেও ঘরে তোলার বৈধতা রেখেছে ইসলামে। এটা নিয়ে তার দিলের মধ্যে চুলকানি আছে। এমন নারী নাই? এমন নারীও আছে, বাপ মরার পরে ইসলাম তার জন্য যে বরাদ্দ রেখেছে, তার ভাই পাবে দ্বিগুণ, সে পাবে তার অর্ধেক। যদিও এটা আয়ের হিসাব, ব্যয়ের হিসাবটা আবার আলাদা। ব্যয়ের হিসাব দেখলে তখন তো আরো শুকরিয়া আদায় করার কথা, কিন্তু ব্যয় দেখবে না, দেখবে শুধু আয়। আমার ভাইরে দিল একশো টাকা, আমারে কেন দিল পঞ্চাশ টাকা? কিন্তু ভাইয়ের কাছে খরচ যে আছে পাঁচশো টাকার, কারণ তার বাপের পেছনে, মায়ের পেছনে, ভাই বোনের পেছনে, আত্মীয় স্বজনের পেছনে কত জায়গায় তার খরচ করা লাগবে। আর নারীর কাছে কোনো খরচই যে দেয় না ইসলাম, ওইটা আর মনে রাখবে না। তো অনেকের চুলকানি আছে ইসলামের মিরাজ নিয়ে, কারো চুলকানি আছে ইসলামের রাজনীতি নিয়ে। এমনি নামাজ পড়বে, মাদ্রাসার জন্য টাকা চাবেন, টাকা দিয়ে দিবে, মসজিদের জন্য সাহায্য চাইবেন, আরে দশ লাখ টাকা চেক ধরায় দিবে। কিন্তু ইসলামী রাজনীতির নাম শুনলেই মৌলবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা এক একটা ট্যাগ লাগিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর ইসলামী রাজনীতি যারা করে, তারা যদি একত্রিত হয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তখনই বলবে দেখ দেখ বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, ডানপন্থীদের উত্থান হচ্ছে, যে কোনোভাবে উত্থানকে দমিয়ে দিতে হবে। অথচ যে যেই দলই করুক না কেন, ইসলামের পক্ষে যদি কেউ এগিয়ে যায়, এটার জন্য তা তার দিল থেকে দোয়া আসা দরকার ছিল। যেমন আমি কারি সাহেব না, আমি কেরাত পারিও না, কিন্তু বাংলাদেশে যদি দশজন কারি আমার সামনে মাদ্রাসা থেকে তৈরি হয়, নতুন দশজন কারি তৈরি হলো, আল্লাহর কসম আমার দিলটা খুশ হয়ে যাবে। কেন? যে আমি যদিও কারি না, কিন্তু দশজন মানুষের দ্বারা ইলমে কেরাতের একটা ফায়দা হবে, তাদের দ্বারা কোরআনের আওয়াজ আরো সুন্দরভাবে মানুষের নিকট পৌঁছে যাবে। মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হওয়া ফরজ না, বড় বক্তা হওয়া, বড় মুফাসসির হওয়া, বড় মুহাদ্দিস হওয়া ফরজ না, কিন্তু যতটুকু না জানলে নিজের ঈমান আকীদাই সহি করা যায় না, যতটুকু না জানলে হালাল হারামে চেনা যায় না, যতটুকু না জানলে হক বাতিলে আলাদা করা যায় না, অতটুকু এলেম রাখা প্রতিটা মুসলমানের জন্য ফরজে আইন। নবীর একজন সাহাবীও এমন ছিলেন না যে সাহাবীর ফরজে আইন পরিমাণ এলেম ছিল না। প্রতিজন সাহাবী প্রতিজন সাহাবী বড় মুফতি ছিলেন না, ফতোয়া দিয়ে বেড়াতেন না, প্রতিজন সাহাবী বড় মুহাদ্দিস ছিলেন না, হাদিস শুনিয়ে বেড়াতেন না, কিন্তু নবীর প্রতিজন সাহাবী ইসলাম সম্পর্কে এতটুকু জ্ঞান রাখতেন যতটুকু জ্ঞান দিয়ে হক বাতিল আলাদা করা যায়। হ্যাঁ, মুনাফিকদের ভেতরে জ্ঞান ছিল না, যার কারণে ওরা হকের উপর অটল থাকতেও পারে নাই। এজন্য দেখবেন আল্লাহ রসুলের ওফাতের পর একদল বেঈমান হয়ে গিয়েছে, মেরাজের পর একদল বেঈমান হয়ে গিয়েছে, এক একটা ইস্যু এসেছে, কিছু মানুষ ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। কেন? কারণ ওদের ঘাটতি ছিল এগুলোর ভেতরে। যেমন নবী নামাজ পড়তে বলে নামাজ পড়ে, কিন্তু নবী বলছে আমি মেরাজ করে এসেছি, এটা আর মানতে পারে না, তার লজিকেই ধরে না। আল্লাহ চাইলে আরে মেরাজ কেন, এর চাইতে বড় কোনো জিনিসও করিয়ে দিতে পারে।
সর্বশক্তিমান কে? আল্লাহ নবীর মেরাজ নিয়ে সন্দেহ কার হবে? যে আল্লাহর শক্তি নিয়ে সন্দেহ করে। কারণ আল্লাহর শক্তি আর ক্ষমতা নিয়ে সন্দেহ যদি না থাকে তাহলে এর চাইতে কঠিন বিষয়ও তার কোনো আপত্তি থাকবে না। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু ডাইরেক্ট নবীর থেকে তখনও শোনেন নাই নবী মেরাজ করেছেন। শুনেছেন কার মুখে? কাফেরদের মুখে। কাফেররা টিটকারি মারছে, কিরে আবু বকর, কারে নবী মানলা, কারে নেতা মানলা, কারে বন্ধু মানলা? সে দেখি এমন পাগলের পাগল, সে বলে রাতের সামান্য সময় নাকি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় চলে গিয়েছে, এরপর মসজিদে আকসা থেকে নাকি সিদরাতুল মুনতাহা হয়ে সপ্ত আকাশ অতিক্রম করে আবার উম্মেহানের ঘরে চলে এসেছে। তুমি বলো এটা পাগলের প্রলাপ ছাড়া কি আর ভিন্ন কিছু হতে পারে? আবু বকর বলছেন এই কথা কি আসলেই তিনি বলেছেন? হ্যাঁ, তিনি বলেছেন, আমরা বানিয়ে বলছি না, এটা আমাদের কোনো প্রপাগান্ডা না, কোনো অপবাদ না, এটা সেই বলে বেড়াচ্ছে। তারা ভেবেছে আবু বকর এবার মনে হয় বলবে যাক আমি তাহলে একটু যাচাই বাছাই করে দেখি, বা এমনটা বললে আসলে এটা নিয়ে তো সন্দেহ থাকতেই পারে। কিন্তু আবু বকর ডাইরেক্ট বললেন, তিনি যদি বলেন এর চাইতে বড় বিষয়ও আমি তাকে মানি কোনো প্রশ্ন ছাড়া। এজন্যই তো তার নাম সিদ্দিক। সিদ্দিক বেশি নামাজ পড়লে সিদ্দিক হওয়া যায় না, বেশি রোজা রাখলে সিদ্দিক হওয়া যায় না। সিদ্দিক মানেই হলো তার ঈমান এই পর্যায়ে আল্লাহর নবীর কোন আদর্শ গ্রহণ করতে তার দিলের মধ্যে ন্যূনতম বিন্দুমাত্র দ্বিধা কাজ করে না। আমাদের করে তো করে ভাই, কত রকম করে। তো যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির প্রতিটা দিকই গুরুত্বপূর্ণ উম্মতের জন্য, দুনিয়াবি আদর্শের কথাই বলেন আর পরকালীন আদর্শের কথাই বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে তো এটা বাস্তবতা উম্মতের সামনে মাথায় রাখা দরকার যে সমস্ত নবীদের মূল আদর্শই এক, নবীগণের মৌলিক আদর্শের মধ্যে কখনোই ভিন্নতা থাকে না। সকল নবী এই কালেমা নিয়ে এসেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত, দ্বিতীয় কারো আনুগত্য, দ্বিতীয় কারো বিধান মান্য করার কোনো সুযোগ ইসলামের মধ্যে থাকবে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি আল্লাহ প্রত্যেক জাতির মধ্যে কোনো না কোনো রাসূল পাঠিয়েছি এই দাওয়াত দিয়ে, এই আদেশ দিয়ে, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, হে উম্মত তোমরা দুইটা কাজ করো। এক নম্বর কাজ হলো আল্লাহর ইবাদতকে আঁকড়ে ধরো, দুই নম্বর কাজ হলো তাগুতকে বর্জন করো। একদিকে তাগুতকে বর্জন করবা আর একদিকে আল্লাহর ইবাদত চালাতে থাকবা। এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো দুনিয়াতেও সফল হবা, আখিরাতেও সফল হবা। আল্লাহর ইবাদত তো বুঝি, তাগুত বর্জন মানে কি? তাগুত বর্জন মানেই হলো যারা আল্লাহ না, কিন্তু যারা গায়রুল্লাহ হয়েও আল্লাহর অধিকার নিজেদের জন্য সাব্যস্ত করে, এরকম সীমালঙ্ঘনকারীদেরকে আরবিতে তাগুত বলে। তাগুত শব্দটা মাথায় গেঁথে রাখবেন। ঈমান আনার পূর্ব শর্তই হলো তাগুত বর্জন করতে হবে। কেউ যদি তাগুত বর্জন না করে, সে যদি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয় তবুও বেঈমান। সে যদি রোজা রাখতে রাখতে শুকিয়ে কাঠ হয়ে যায় তারপরও বেঈমান। সে যদি হজ করতে করতে পয়সা সব শেষ করে রাস্তার ফকির হয়ে যায় তবুও সে বেঈমান। নামাজকে আবু জাহাল আবু লাহাবরা পড়তো না, বাইতুল্লাহ সেবা কি তারা করতো না, হাজিদেরকে পানি পান তারা করাতো না, ল্যাংটা হয়ে হোক আর কাপড় পরে হোক হজ তারা করতো না? করতো। কিন্তু এবাদতগুলো তাদেরকে মুক্তি দিতে পারবে? কেন পারবে না? কারণ একদিকে আল্লাহর ইবাদত টুকটাক করার চেষ্টা করেছে, কিন্তু আরেকদিকে তাগুত বর্জন করে নাই। কখনো মূর্তিকে সেজদা দিয়েছে, মূর্তির পূজা করেছে, আল্লাহকে বাদ দিয়ে কেউ চাঁদ সূর্যের পূজা শুরু করে দিয়েছে, কেউ জিনদের, কেউ ফেরেশতাদের, এক একজন এক এক জিনিসের ইবাদতে রত হয়ে গিয়েছে। অথচ ঈমান আনতে চাইলেই আগে সব তাগুতকে লাল কার্ড দেখাতে হবে। লা ইলাহা মানেই হলো সব বাতিল খোদারে অস্বীকার করলাম, ইল্লাল্লাহ মানেই হলো একমাত্র আল্লাহর আনুগত্যকে আমি গ্রহণ করে নিলাম। লা ইলাহা আগে না ইল্লাল্লাহ আগে? লা ইলাহা আগে না ইল্লাল্লাহ আগে? সমস্ত নবীদের কালেমায় লা ইলাহা এজন্যই আগে। নবীদের দাওয়াতের মূল কথাই হলো সবার আগে শিরিক ছাড়তে হবে। ঈমান যদি শিরিক মুক্ত না বানাতে পারো উম্মত, ওই ঈমানের দুই পয়সাও দাম থাকবে না আল্লাহর কাছে। না হলে ঈমান তো অনেক বিধর্মীরাও রাখে, তারাও বিশ্বাস করে একজন স্রষ্টা আছে, একজন পরিচালক আছে, একজন নিয়ন্ত্রক আছে, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, তার হাতে হায়াত, তার হাতে মৌত। এরকম বিশ্বাস অনেক বিধর্মীর ভেতরে আছে নাকি নাই? আছে। তারপরও তাদেরকে আপনারা জান্নাতি মনে করবেন না জাহান্নামে মনে করবেন? তো এই যে জাহান্নামে মনে করছেন কেন? সে তো স্রষ্টা অস্বীকার করে না, সে তো নিয়ন্ত্রক অস্বীকার করে না, সে তো জীবনদাতা, মৃত্যুদাতা, রিজিকদাতা অস্বীকার করে না, তারপরও জাহান্নামে বলছেন কেন? এ কারণেই বলছেন, যদিও সে আল্লাহকে ভিন্ন নামে ডেকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু তার ঈমানের মধ্যে শিরিক যেহেতু রয়ে গেছে, সুতরাং লা ইলাহাই নাই তার মাঝে। আর লা ইলাহা না থাকলে ইল্লাল্লাহ আসবে না কখনো ভেতরে। তাহলে নবীদের দাওয়াতের মূল কথাই হলো সমস্ত নবীদের যে তোমরা তাগুত বর্জন করো এবং আল্লাহর ইবাদত আঁকড়ে ধরো। তাহলে সমস্ত নবীদের মূল আদর্শ কয়টা? আরে বলেন না, সমস্ত নবীদের মূল আদর্শ কয়টা? একটা। হ্যাঁ, নবীদের উম্মত হওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা সর্বশেষ নবী বানিয়েছেন। একদিকে সর্বপ্রথম নবী আর একদিকে সর্বশেষ নবী। সর্বপ্রথম নবী কিভাবে?
কারণ আল্লাহ তাকে নবুয়ত দিয়েছেন সবার আগে। এমন সময় তাকে নবুয়ত দিয়েছেন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি পর্যন্ত পূর্ণতা পায় নাই। হাদিসের শব্দ, ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি, রূহের জায়গায় রূহ, দেহের জায়গায় দেহ, এই দুইটার এখনো কানেকশন পূর্ণতা পায় নাই। তার আগেই আল্লাহ তাআলা তাকে হাকিকাতে নবুয়ত দান করে দিয়েছেন। তাহলে নবুয়ত যদি দান করেন সবার আগে, দুনিয়াতে পাঠালেন কেন সবার পরে? চিন্তার বিষয় না? দিলেন সবার আগে, পাঠালেন সবার পরে, কেন? জবাব দিলে বহুভাবে দেওয়া যায়, সির্ফ একটা জবাবই আমি মনে করি যথেষ্ট আশেকান রাসূলদের জন্য। সেই জবাব হলো, আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন প্রত্যেক নবীর উম্মতের জন্য ওই নবীর উপর ঈমান আনা মুক্তির জন্য যথেষ্ট হতো সেই কয়দিন যতদিন আরেকজন নবী না আসতো সমাজে। যেমন মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছে, ভালো কথা, কিন্তু এটা কয়দিন চলবে? যতদিন ওই সম্প্রদায়ের ভেতর আরেকজন নবী নতুন কোন শরীয়ত নিয়ে, নতুন কোন আসমানি কিতাব নিয়ে না আসবেন। যদি আরেকজন নবী নতুন আসমানি কিতাব নিয়ে অথবা নতুন শরীয়ত নিয়ে চলে আসেন, তাহলে আগের ঈমান কিন্তু আর যথেষ্ট হবে না, বরং তখন নতুন নবীর উপর, নতুন রসুলের উপর ঈমান আনতে হবে। যদি না আনে, ওই পুরনো ঈমান কখনোই পারবে না তাদেরকে মুক্তি দিতে। এজন্যই আল্লাহ রসুল যখন এসেছেন, ওই সময় দুনিয়াতে এমন বহুত মানুষ ছিল যারা দাবি করত তারা ঈসা আলাইহিস সালামের উম্মত, যারা দাবি করত তারা মুসা আলাইহিস সালামের উম্মত। আল্লাহ রসুল স্পষ্ট বলে দিলেন, শোনো, আল্লাহর কসম করে বলছি, আমি দুনিয়াতে নবী হয়ে এসেছি, এটা শোনার পরে, জানার পরে আমার উপর ঈমান না এনে যারা মরবে, তাদের ধর্ম পরিচয় ইহুদি হোক, তাদের ধর্ম পরিচয় খ্রিস্টানি হোক, তারা জাহান্নামী হবেই হবে। লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়ান কানা আও নাসরানিয়া সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। তাহলে আমার নবীকে পাওয়ার পরে অন্য কোন নবীর উপর ঈমান রাখা যথেষ্ট হবে? হ্যাঁ, আজকালের ফতোয়া আলাদা। আজকাল তো এমন নিত্য নতুন ফতোয়া আবিষ্কার হয়েছে, অন্য ধর্মের মানুষদের ভোট আদায়ের জন্য তাদের শিরিককে পর্যন্ত স্বীকৃতি দেওয়া দেওয়া হচ্ছে প্রকাশ্যে। বুক পর্যন্ত কাঁপছে না, একটাবার চিন্তা হচ্ছে না যে আমি আরেক ধর্মকে স্বীকৃতি যদি দিয়েই ফেলি, অথচ আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম একটাই, সেই ধর্মের নাম। কারণ এটা কখনোই কখনোই যুক্তির দাবিতেও সম্ভব না যে আল্লাহকে যারা এক বলে মানে আর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে উভয় দলই মুক্তি পাবে, উভয় দলই জান্নাত পাবে, উভয় দলই স্বর্গে যাবে। কিভাবে সম্ভব রে ভাই?
দুই বিপরীত জিনিস কখনো একসঙ্গে সত্য হতে পারে না, হওয়া সম্ভবই না। আমি জিজ্ঞেস করলাম এখন দিন না রাত? একজন দাঁড়িয়ে বলল দিন, আর একজন দাঁড়িয়ে বলল রাত। এ দুটো কথা একসঙ্গে মানা সম্ভব? যদি দিন মানি তাহলে যে রাত বলেছে সেটা অটোবাদ হয়ে যাবে, যদি রাত মানি তাহলে যে দিন বলেছে অটোবাদ হয়ে যাবে। তা আপনি যদি ইসলাম মানেন, তাওহীদ মানেন, রিসালাত মানেন, তাহলে অটোমেটিক বাকি শিরকি যত আদর্শ আছে সব নাকচ হয়ে যাবে। এখন আপনি যদি বলেন শিরকি আদর্শ সত্য, তাওহীদি আদর্শ সত্য, এইটারই খাঁটি মুনাফিকি বলে। সমস্ত নবীদের দাওয়াত শুরুই হয় শিরিককে চ্যালেঞ্জ করে, এবং নবীদের বিরুদ্ধে হার জামানার মুশরিকরাই সবচাইতে কড়া অবস্থানে থাকে। আল্লাহ রসুল থেকে শুরু করে অতীতে সমস্ত নবীর ইতিহাস দেখেন, নবীদের সবচাইতে বেশি শত্রুতা পোষণ করেছে কারা? এই শিরিকের ধ্বজাধারীরা। কারণ নবীদের দাওয়াত সবার আগে শিরিককে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ রসুল নামাজের দাওয়াত কবে দিয়েছেন? রোজার দাওয়াত কবে দিয়েছেন? হজ যাকাতের দাওয়াত কবে দিয়েছেন? আপনি পড়াশোনা করেন, দেখবেন নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত শুরু হয়েছে মেরাজের পরে। মেরাজ হয়েছে মক্কার শেষের দিকে। তার মানে মক্কায় যে তেরো বছর দাওয়াত দিলেন তিনি, মোটামুটি শেষের দিকে নামাজের দাওয়াত শুরু হয়েছে। আর বাকি রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, মদ নিষিদ্ধ হওয়া বলেন, জিহাদ বলেন, খেলাফত বলেন, ইসলামী বিচারাচার বলেন, যা বলবেন, এই সবগুলা অধিকাংশই এসেছে মদিনা শরীফে যাওয়ার পরে। তাহলে এই যে মক্কায় শুরুতে দাওয়াত দিলেন, কিসের দাওয়াত দিলেন, কি নিয়ে তার সময় গেল? দাওয়াতই তো ছিল একটা, উম্মত শিরিক ছাড়ো তাওহীদ ধরো, শিরিক ছাড়ো তাওহীদ ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা বলে বান্দা শিরিক ত্যাগ করবে, ইল্লাল্লাহ বলে তাওহীদকে এককভাবে আঁকড়ে ধরার চেষ্টা করবে। আল্লাহ রসুল বলে দিলেন যে আমি দুনিয়াতে এসেছি, এটা শোনার পরেও জানার পরেও অন্য কোন নবীর উপর ঈমান আনা অবস্থায়ও যদি তুমি মরো জাহান্নামী হবেই হবে। অপরদিকে এটাও বলে দিয়েছেন, অন্য কোন নবীর উম্মত আমার নবীকে পাওয়ার পরে যদি তার উপর ঈমান আনে দ্বিগুণ সওয়াব পাবে। কয়গুণ সওয়াব? দ্বিগুণ। কেন? এক গুণ সওয়াব হলো এ কারণে অতীতেও সে শিরিকে ছিল না, মূর্তি পূজায় ছিল না, বরং কোনো না কোনো নবীকে সে অনুসরণ করেছে। আর আরেক গুণ হলো সে আল্লাহর রসুলকে পাওয়ার পরেও তার বিরুদ্ধে অবস্থান নেয় নাই, বরঞ্চ সে নবীকেও মেনে নিয়েছে। যেমন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু, ইতিহাস ঘাটলে দেখবেন জীবনের বড় একটা অংশ তিনি খ্রিস্টান ছিলেন। খ্রিস্টানদের বড় বড় পাদ্রীদের কাছে নিজের জীবন যৌবন সব তিনি অতিবাহিত করেছেন। অবশেষে জীবনের শেষ প্রান্তে বুড়া বয়সে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তার উপর ঈমান এনেছেন, জিহাদের ময়দানেও খেদমত আঞ্জাম দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ সওয়াবের অধিকারী বানিয়ে দিয়েছেন।
এখন চিন্তার বিষয় হলো, আল্লাহর রসুলকে আল্লাহ যদি আগে পাঠিয়ে দিতেন, একেবারে সবার আগে হোক, মাঝখানে হোক, অথবা লাস্টে না পাঠিয়ে লাস্টের আগের বা তার আগের হোক, সবসময় এই ঝামেলাটা কিন্তু হতো। সেটা হলো আল্লাহর রসুলকে মানার পরেও অন্য নবী যখন চলে আসতো তখন কিন্তু ওই নবীর উপর ঈমানটা অকার্যকর হয়ে যেত, ওই ঈমান আর মুক্তির জন্য যথেষ্ট হতো না, বরঞ্চ ওই নবীর উপর ঈমানের পাশাপাশি নতুন নবীর উপরও ঈমান আনা লাগতো। লাগতো নাকি লাগতো না? আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না যে তার হাবিবের শান এমন হবে যে তার হাবিবের উপর ঈমান আনাই মুক্তির জন্য যথেষ্ট হবে না, বরং তার পাশাপাশি আরেকজন নবীকে, আরেকজন রসুলকে নতুনভাবে ধরা লাগবে। আল্লাহ এই পথে খোলা রাখলেন না, এজন্য তাকে নবুয়ত দিলেন সবার আগে, কিন্তু জমিনে পাঠালেন সবার পরে। কেউ বলতে পারেন কেন ঈসা আলাইহিস সালাম তো আসবেন তারপরে? না, ঈসা আলাইহিস সালাম যখন কিতাব নিয়ে এসেছেন, যখন শরীয়ত নিয়ে এসেছেন, সেটা আগেই অতিবাহিত হয়ে গিয়েছে। কিয়ামতের আগে আল্লাহ তাকে আবারও পাঠাবেন, তবে সেটা ইনজিল শরীফের দাওয়াত দেওয়ার জন্য না, তবে সেটা ঈসাই শরীয়ত কায়েম করার জন্য না, বরঞ্চ আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমানের ঘোষণা দিয়ে তার শরীয়ত, তার খেলাফত এই জমিনের বুকে কায়েম করার জন্যে। আমি আপনি খেলাফতের দায়িত্ব ছেড়ে দিতে পারি, কিন্তু নবী ঈসা আলাইহিস সালাম নিজে একজন নবী হয়ে, নিজে একজন রসুল হয়ে, নিজে একজন কিতাবের অধিকারী হয়েও তিনি এসে এই কোরআনী খেলাফত, এই নববী খেলাফতকে আবারও কায়েম করবেন এই পৃথিবীর বুকে। তাহলে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিলেন কখন? সবার আগে, কিন্তু দুনিয়াতে নবী হিসেবে পাঠালেন কখন? সবার পরে। এবং তার শরীয়তকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, এত লম্বা টাইমের জন্য আল্লাহ তাআলা শুধু উম্মতকে দিয়েছেন পালন করতে, শুধু তা না, বরং এটাকে প্রচার করার, এটাকে প্রতিষ্ঠা করার, এটাকে হেফাজত করার দায়িত্ব নিয়ে নিয়েছেন নিজের উপরে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি নাজিল করেছি জিকির এবং আমি তার হেফাজতকারী। এখানে জিকির মানে কোরআন, জিকির মানে দ্বীন, জিকির মানে শরীয়ত, জিকির মানে আল্লাহ রসুলের আনিত আদর্শ। আল্লাহ বলেন এ আদর্শ দিয়েছিও আমি, এ আদর্শ হেফাজত করব আমি। আর নবী বলেন আমার আশা, আল্লাহ তাআলা এক এক নবীকে এক এক নবুয়ত তো দিয়েছেন, আমরা জানি এক এক নবীকে এক এক ধরনের মুজিজা নবুয়তের দাবির পক্ষে আল্লাহ দিয়েছেন। মুজিজা মানে কি? মুজিজা মানে হলো এমন বিষয় যেটা অন্যদেরকে অক্ষম করে দেয়, এটা এর কাছাকাছি বা এই রকম কোনো কিছু হাজির করতে। মুজিজা মানেই হলো এমন অলৌকিক বিষয় যেটা অন্য কেউ পারে না, নবী চ্যালেঞ্জ দিলেও অন্য কেউ পারে না, এই রকম কোনো কিছু করে দেখাতে। এরকম মুজিজা আল্লাহ এক এক নবীকে এক একটা দিয়েছেন কিনা?
কোন নবীকে আল্লাহ লাঠি দিয়েছেন, যেমন মুসা আলাইহিস সালামকে লাঠি ফেলতে দেরি, সাপে পরিণত হতে দেরি না। আবার বগলের ভেতরে তিনি যদি হাত রাখেন, এরপর হাত বের করেন, দেখা যায় হাতের ভেতর থেকে আলো চমকাতে থাকে, কেমন শ্বেত শুভ্র নুরানি হয়ে যায় হাত। এরকম কত মুজিজা দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছেন। যদি এমন হয় যে মাটির পাখি, কিন্তু তিনি সেটাকে ধরে বলেন ওরও আল্লাহর আদেশে, সেটাও ডানা মেলে উঠতে থাকে। মরা মানুষ সেখানে গিয়ে যদি বলেন কুম বিইযনিল্লাহ, উঠে পড়ো আল্লাহর আদেশে, মরা মানুষ পর্যন্ত জিন্দা হয়ে যায় দাঁড়িয়ে। এমনকি কুষ্ঠরোগী, জন্মান্ধ, তাদের জন্য দোয়া করলে তারা পর্যন্ত যায় সুস্থ হয়ে। এভাবে এক এক নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন, তার জামানায় যেটা কাজে লাগবে ওইটাকে সামনে রেখে। সব নবীর মুজিজা একরকম ছিল না, প্রত্যেক নবীর মুজিজা ছিল তার জামানার বাতিলকে চ্যালেঞ্জ করার জন্য। নবী মুসা আলাইহিস সালামের জামানায় বাতিলদের মূল শক্তি ছিল জাদুবিদ্যা। মূল শক্তি কি? এক এক জামানায় এক একটা চর্চা থাকে। বর্তমানে যেমন বিজ্ঞানের চর্চা সবার উপরে, বিজ্ঞান দিয়ে কোরআনের ভুল ধরার চেষ্টা করে, বিজ্ঞান দিয়ে ইসলামকে ভুল প্রমাণের চেষ্টা করে। এখন জাদুবিদ্যা দিয়ে কেউ যদি কোরআনের ভুল ধরতে আসে, পাবলিক করে বাইরেয়া ওর ভণ্ডামি সব বের করে দেবে। কিন্তু বিজ্ঞানের একটা সূত্র হাজির করলে অধিকাংশ চিন্তা করবে, আরে এই সূত্র তো আমি বুঝিই না, আমার মাথায় ধরেই না, তাহলে কি না কি বললো, এটা হাসান মিসা। তাহলে এটা বড় বড় যারা গবেষক আছে তারা বলতে পারবে। কিছুটা হলেও কিন্তু মানুষ সন্দেহে পড়ে, মানুষ চিন্তায় পড়ে। এই যে অধিকাংশ বাঙালি মুখ দিয়ে খেলাফতের কথা বলে না, শরীয়তের কথা বলে না, নবীর আদর্শ কায়েমের কথা বলে না, কেন? আল্লাহ নবীর প্রতি তাদের দিলে ঘৃণা আছে না? নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের কোন মানুষটা এমন যে একদিকে নিজেকে মুসলমান দাবি করবে কিন্তু নবীর আদর্শের উপর ঘৃণা থাকবে? ঘৃণা নাই, তাহলে শরীয়তের কথা, খেলাফতের কথা বলে না কেন? বলে না শুধুমাত্র এই কারণে যে শরীয়তের কথা বললে কাউন্টার দিতে গিয়ে নাস্তিকরা যে যুক্তিগুলো হাজির করে, কাউন্টার দিতে গিয়ে সেকুলাররা যে দর্শনের বিভিন্ন তত্ত্ব সামনে কপচাতে থাকে, এগুলো জবাব তো দিতে পারে না ঠিকঠাক ভাবে। এজন্য তার ভেতরেও দুর্বলতা তৈরি হয়েছে। আমি যদি শরীয়তের কথা বলি, আমি তো বুঝাই দিতে পারবো না ভাই শরীয়ত কায়েম হলে আসলে অর্থনীতির লাভ কিনা, শরীয়ত কায়েম হলে আসলে রাজনীতির লাভ কিনা, শরীয়ত কায়েম হলে আসলেই কোর্ট কাচারিতে ফায়দা হবে কিনা, শরীয়ত কায়েম হলে গরিব দুঃখী অসহায় শ্রমিক নারী দিনমজুর প্রতিটা শ্রেণীর আলাদা আলাদা করে ফায়দা হবে কিনা। এমনকি অধিকাংশ তো আমাদের সামনে স্পষ্ট না। শরীয়ত কায়েম হলে হিজড়াদের অধিকার কিভাবে সংরক্ষিত হবে বলেন, শরীয়ত কায়েম হলে শ্রমিকদের অধিকার কিভাবে সংরক্ষিত হবে বলেন, শরীয়ত কায়েম হলে পররাষ্ট্রনীতি কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রনীতি কিভাবে পরিচালিত হবে আমাকে বলেন। দেখবেন অধিকাংশ মুসলমানের সামনে ক্লিয়ার জবাব নাই। বাস্তব নাকি অবাস্তব? যেই কোরআনের প্রথম আয়াতে ছিল তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। কোরআনের প্রথম আদেশ কিন্তু এটা না তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, কালেমা পড়ো, জিকির করো, এগুলো না। কোরআনের প্রথম আয়াতে ছিল তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ওই মুসলমান পড়ার ব্যাপারে সবচাইতে গাফেল হয়ে গিয়েছে। এমনকি আমি যদি বলি আমি যদি বলি এই কিশোরগঞ্জ কেন, পুরো বাংলাদেশেরই অধিকাংশ মুসলমানের ফরজে আইন পরিমাণ এলেম নাই। আমার কথাটাকে মিথ্যা হবে? বলেন না, আমার কথা মিথ্যা হবে? অধিকাংশ মুসলমানের ভাই ফরজে আইন এলেম বুঝেন? যতটুকু এলেম না থাকলে আপনি কবিরা গুনাহের মধ্যে আছেন। মাদ্রাসায় পড়া ফরজ না।